অদ্ভুত এই ফলগুলো খেলে আপনি সারা জীবন মনে রাখবেন। দেখতে আজব মনে হলেও খেতে কিন্তু দারুণ সুস্বাদু। যেমন এই ফলটি দেখুন, এর নাম পার্সিমন। এটি জাপানের জাতীয় ফল। শুকিয়ে গেলে এর ভেতরটা হয় একদম জেলির মতো, আর স্বাদ হয় অতি মিষ্টি। কেজি প্রতি এই ফলের দাম প্রায় 400 টাকার বেশি। এবার এই ফলটি দেখুন, এর নাম মরিস পাম। ইউরোপে এই ফলটির বেশি দেখা মেলে। পেকে গেলে দারুণ মিষ্টি আর রসালো হয়ে ওঠে মরিস পাম। এরপর দেখুন এই ফল, এর নাম ননি ফ্রুট। অদ্ভুত নামের এই ফলটির দেখা পাওয়া যায় দক্ষিণ পূর্ব এশিয়া ও অস্ট্রেলিয়ার দিকে। লাল রঙের আম দেখেছেন কখনো? এই অদ্ভুত জাপানি আমটির নাম মিয়াজাকি ম্যাঙ্গো। আন্তর্জাতিক বাজারে এটি লাল আম বলেই পরিচিত। বাজারে নানা প্রজাতির আম পাওয়া যায়। 1 কেজি আমের দাম আর কতই বা হবে? কিন্তু ভেবে অবাক হবেন, 1 কেজি লাল আমের দাম প্রায় 3.5 লাখ টাকা। অবাক করা মনে হলেও বাস্তবে মিয়াজাকি আমের এমনই দাম। বিশেষ পরিবেশে বেড়ে ওঠা এই আম রং, স্বাদ ও আকারে অন্য সব আম থেকে একদমই আলাদা। জাপানের মিয়াজাকি নামক স্থানে এই আমের চাষ হয়। 70-এর দশকের শেষে প্রচলিত হয় এই জাতের আমগুলো। তাই জায়গার নাম অনুসারেই এর নাম রাখা হয় মিয়াজাকি। এই আমের গড়ন সাধারণ আমের চেয়ে বড় ও লম্বা, স্বাদে মিষ্টি এবং আমের বাইরের আবরণ দেখতে গাঢ় লাল অথবা লাল বেগুনের মিশ্রণে একটি রঙের। এর স্বাদ মিষ্টি, তবে তা বাড়ি 14 আমের তুলনায় বেশ কম। বিশ্বজুড়ে আলোচনায় থাকা এই দামি আমের পুষ্টিগুণ সম্পর্কে অনেকের জানা নেই। বিশেষজ্ঞরা বলেন, অ্যান্টিঅক্সিডেন্ট ও অন্যান্য রাসায়নিক উপাদান রয়েছে মিয়াজাকি আমে। এতে বিটা ক্যারোটিন ও ফলিক অ্যাসিড রয়েছে। এছাড়া আরেকটি ভালো বিষয় হচ্ছে, ক্যান্সারের ঝুঁকি কমাতে বেশ পরিচিত মিয়াজাকি আম। শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন সি, ই, এ ও কে এবং জিঙ্ক, ক্যালসিয়াম ছাড়াও এতে ম্যাগনেসিয়াম ও কপারের মতো উপাদান রয়েছে। এই আমের এত বেশি দামের কারণ হল প্রথমত এর স্বাদ এবং এর চাষ পদ্ধতি। বিশেষ তাপমাত্রা, নির্দিষ্ট পরিমাণে পানি, পরিমিত সার সহ একাধিক জিনিসের সমন্বয়ে মিয়াজাকি আম চাষ করতে হয়। 2016 সালে জাপানের ফুকুওকায় নিলামে এক জোড়া মিয়াজাকি আমের মূল্য উঠেছিল 5 লাখ জাপানি ইয়েন। মূল্যটি সে সময়ের বাজার মূল্য অনুযায়ী 4547 ডলারের সমতুল্য। সামাজিক যোগাযোগের সুবাদে এই খবরটি ছড়িয়ে পড়ার পর থেকেই মূলত সবার নজর কাড়ে জাপানি আমটি। এই আমের সর্বোচ্চ ফলন হয় এপ্রিল থেকে আগস্টের মাঝামাঝি সময়ে। সঠিক পরিবেশের মাঝে সূক্ষ্ম পরিচর্যার মাধ্যমে এই উন্নতমানের আম উৎপাদন হয়, যা পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। পরিপক্কতা লাভের পর যে গভীর লাল বর্ণটি আসে, তা আমের অন্যান্য জাতের মধ্যে বেশ দুর্লভ।